যেভাবে রহমত ও ক্ষমা চাইতে বলেছেন আল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি প্রকাশ্যে ও গোপনে সৎ কাজ করে যাও অথবা যদি কারো মন্দ ব্যবহারকে ক্ষমার দৃষ্টিতে দেখো, তাহলে আল্লাহ বড়ই ক্ষমাকারী ও ক্ষমতাবান। আল্লাহ তাআলা মানুষকে লক্ষ্য করে ক্ষমা প্রার্থনা ও রহমত কামনার বর্ণনা এই মর্মে তুলে ধরেছেন যে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের ক্ষমা করে দাও এবং আমাদের উপর দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর দয়া ও অনুগ্রহের সঠিক পরিমাপ করা কোনো সৃষ্টির পক্ষে সম্ভব নয়। নিম্নোক্ত হাদিস থেকে এ বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যেদিন রহমত সৃষ্টি করেন সেদিন একশো রহমত সৃষ্টি করেছেন, নিরানব্বইটি তার কাছে রেখে দিয়েছেন এবং একটি রহমত সমস্ত পৃথিবীর সৃষ্টির মধ্যে পাঠিয়ে দিয়েছেন। যদি কাফির আল্লাহর কাছে সুরক্ষিত রহমত সম্পর্কে জানে, তাহলে সে জান্নাত লাভে নিরাশ হবে না। আর মুমিন যদি আল্লাহর কাছে যে শাস্তি আছে সে সম্পর্কে জানে, তাহলে সে জাহান্নাম থেকে নিজেকে নিরাপদ মনে করবে না। মহান আল্লাহ মানুষের প্রতি কত বেশি দয়ালু যে তিনি মানুষকে জানিয়ে দিচ্ছেন কি করলে আল্লাহ বান্দাকে ক্ষমা করবেন এবং দয়া করবেন। ঠিকই মানুষ যদি ঈমান আনে আর আল্লাহর কাছে এভাবে ক্ষমা প্রার্থনা করে, অর্থ, হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের ক্ষমা করে দাও ও আমাদের উপর দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ খুশি হন এবং বান্দার প্রতি দয়া করেন। আল্লাহ বলেন, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণের ত্বরান্বিত করতে চাইছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছ না, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো?